নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জুন মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই জুন মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরাম প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই জুন মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সতর্কতার মাস হিসাবে প্রমাণিত হবে। আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যদি তা না করেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্রথমত আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে শনি, অষ্টম ঘরে বুধ, বৃহস্পতি, সূর্য ও শুক্র এবং কেতুর প্রভাবের কারণে দ্বাদশ ঘরে আপনি এই মাসে শারীরিকভাবে দুর্বল থাকবেন এবং আপনি মানসিক সমস্যায় ঘেরা থাকতে পারেন। তাই আপনাকে আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দিতে হবে। আর্থিকভাবেও এই সময়টিকে খুব একটা অনুকূল বলা যাবে না, কারণ আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। যদিও আপনার ব্যবসা ভালো গতিতে অগ্রসর হবে, তবে আপনার তাড়াহুড়ো করে কোনো কাজ করা এড়ানো উচিত, কারণ এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রমের পরে কিছু কৌশল এবং তীক্ষ্ণ মন ব্যবহার করতে হবে।
তবেই আপনি আপনার চাকরিতে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবেন এবং নিশ্চিতভাবে কাজটি করতে সক্ষম হবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার সুযোগ পাবেন এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে সন্তুষ্ট হবেন। দাম্পত্য জীবনে কিছু ভালো, কিছু খারাপ সম্ভাবনা আছে। একদিকে আপনার জীবনসঙ্গী প্রতিটি কাজ সম্পূর্ণ কঠোর পরিশ্রম এবং সততার সাথে করবেন, অন্যদিকে তার প্রকৃতিতে কিছু পরিবর্তন হতে পারে যা আপনার মধ্যে অহং দ্বন্দ্বের কারণ হতে পারে। আপনার শ্বশুর বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান হতে পারে, যেখানে আপনি আপনার পরিবারের সাথে যোগ দেবেন। পারিবারিক জীবনে কিছুটা ভালো পরিবেশ থাকবে, তবে পরিবারের বড়দের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আপনাকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে, তাই ভ্রমণে যাওয়ার আগে দুবার ভাবুন। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে। মাসের প্রথমার্ধে বাসি এবং মশলাদার খাবারের কারণে আপনি পেটের রোগ এবং বদহজমেও ভুগতে পারেন। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন, তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা করান। এটি আপনার সমস্যাগুলি জানা সহজ করে তুলবে এবং আপনি সেগুলি এড়াতে সময়মতো পদক্ষেপ নিতে সক্ষম হবেন। কিছু অনিবার্য পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তি দিতে পারে, কিন্তু আপনি অবশ্যই আপনার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো উচিত নয়। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। নতুন প্রেম কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে। দ্বন্দ্ব এড়িয়ে চলুন, কারণ এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা খুব সুবিধা পাবেন। আপনি যার সঙ্গে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপার থেকেও থাকে, তাহলেও তা ভদ্রভাবে সমাধান করা উচিত। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া।
এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে। পুরনো বন্দোবস্তের ফলে এই পরিমাণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেইভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়াই আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা কোনো সাধু ব্যক্তির সাথে দেখা করা মনের শান্তি এবং সান্ত্বনা আনবে। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরম্যান্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।